দর্শক মণ্ডলী, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মিষ্টি কুমড়ার বিচি বা পাম্পকিন সিড, এটির উপকারিতা নিয়ে। আমি যখন বয়স কম ছিল, ডাক্তার হিসেবে ইয়াং ছিলাম, তখন বিদেশিদেরকে অনেক সময় দেখতাম যে তারা এমনি মিষ্টি কুমড়ার বিচি চাবাচ্ছে। আসলে আমাদের দেশের কনটেক্সটে মিষ্টি কুমড়ার বিচি মানুষ খায় না, পশু পাখির খাবার। কিন্তু সত্যি যখন এখানকার মেডিকেল সায়েন্স পড়লাম, এদের অভ্যাস দেখলাম, তখন দেখলাম যে আসলে এটি তারা সবাই জানে যে এটি ভীষণ উপকারী একটা খাবার। তাই আমি এনকারেজ করব এই খাবারটুকু আমরা যেন পশু পাখির জন্য না রেখে নিজেরা খাবার খাই। এটি বাজারে বহুল পরিচিত একটি খাবার। পশ্চিম বিশ্বে আসুন এটি নিয়ে একটু কথা বলি। এটির পুষ্টিগুণ বেশ ভালো। এটি এক কথায় বললে হৃদরোগের জন্য ভালো, প্রস্টেটের জন্য ভালো, ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে, পুরুষ স্বাস্থ্যের জন্য খুব ভালো। বেনিফিট গুলো হচ্ছে এটি নিউট্রিয়েন্ট এক আউন্স থাকে আঠাইশ গ্রাম, যেটি একশো ষাট ক্যালোরি, প্রচুর ক্যালোরি। ক্ষুধার সময় খাবেন, ভালোই হবে। প্রচুর আমিষ এবং আঁশ থাকে, যেটির মধ্যে ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং আয়রন রক্ত শূন্যতার ক্ষেত্রেও এটি কাজে দেয়। এটির মধ্যে প্রচুর প্রদাহ নিরোধক পদার্থ রয়েছে, যেই কারণে আপনার হৃদরোগ বা বাত এগুলোতে এটি খুবই কার্যকর। কিছু কিছু ক্যান্সার প্রতিরোধ হিসেবে কাজ করে, যেমন স্তন ক্যান্সার, পুরুষদের প্রস্টেট ক্যান্সারে কাজ করে এটি প্রতিরোধ হিসেবে, মূলক ব্যবস্থা হিসেবে। কারো পরিবারে যদি এরকম প্রস্টেট ক্যান্সার বা স্তন ক্যান্সারের হিস্ট্রি থাকে, তাদের জন্য এটি ভালো। এটি প্রস্টেট এবং ব্লাডার, মূত্রথলির স্বাস্থ্যকে ভালো রাখে। এটির মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যেই কারণে এটি রক্ত রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদরোগ কমায়, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটির একটি ভূমিকা আছে। এটি ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করে, কারণ এটির মধ্যে প্রচুর আঁশ থাকে। এক, দুই, এটি ইনসুলিনকে, নিজস্ব ইনসুলিনকে সেন্সিটাইজ করে, যেটি শরীরের জন্য খুবই ভালো। যারা কোষ্ঠকাঠিন্যতে ভোগেন তারা এইটি খেতে পারেন, খুবই ভালো। এটির মধ্যে জিঙ্ক থাকে, যেই কারণে আসলে পুরুষের বন্ধ্যাত্বে এটি কিছুটা সাহায্য করে। এটি শুক্রাণুর মুভমেন্ট বাড়াতে সাহায্য করে। দর্শক মণ্ডলী, আমরা এই খাবারটিকে আসলে এতদিন অবহেলা করেছি, কিন্তু আমাদের সবারই এইটি কিছু হলেও সপ্তাহে খাওয়া উচিত। ভালো লাগলে শেয়ার করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার।